আজি অনলে শেয়ার গজ্জুম গরত তাহা অল্প কিছু উপকরণ দিয়ারে সহজ চিকেন শর্মা রেসিপি। হন টক দই ইস্ট কিছুই লাগতো ন, মানে গরত অল্প কিছু উপকরণ তাহলে এই শর্মা ওনারা বানাই ফেলে তারিবেন। আসসালামু আলাইকুম, ওনারা বেগুন কেন আছেন? আশা করি বেগুন বহুত বহুত ভালো আছেন। আজি ওনারা সাত গিয়াফা আগে গই আবারও নতুন আর রেসিপি লই। আশা করি আজ রেসিপি অনারতে বহুত ভালো লাগবো। শর্মা বানাবেলায় আই ফোড়ার মতো মুরগির মাংস লই লই প্রথমে দি এক চামচ পরিমাণ মরিচের গুঁড়া, আধা চামচ তো হম দি ধনিয়ার গুঁড়া, গোলমরিচের গুঁড়া, আধা চামচ পরিমাণ দি আদা বাড়া, এক চামচ পরিমাণ দি রসুন বাড়া, ফোড়ার মধ্যে দি লবণ দিয়ে বেগিন বালা করে মাখি ফেলাইম। আই আধা ঘন্টা মেট করে কি আর ওনারা যদি সময় নতা হয় ওনারা চালি সাথে সাথে বাজি ফেলাতে পারবেন। তারপর একখান ফ্রাই প্যানে জি ফোড়ার মতো তেল দিয়ে, মানে একদম অল্প পরিমাণ তেল, ওনারা দেখতে লাগবে না হদ্দুর দি তেল দিয়ে এখন মাংস বালা করে বাজি ফেলাইম। প্রথমে একখান ডাকনা দিয়ে দশ মিনিট মাংস গিন বাজানোর পর আর এক ফাঁস উল্টে দি আবারও ডাকনা দিয়ে দি, এভাবে করি এই ফাঁস ও ফাঁস করি বালা করে বাজি ফেলাইম। এই তো আবারও ডাকনা দিয়ে দিই সাত আট মিনিট বাজানোর পর আবার এখন লাড়ি ছাড়ি দিই। এই মাংস বেশ সেম আর গ্রিল করে দিই, কিছুটা গ্রিলের মতো হবো মাংস তিন দিয়ে বাজা হয়ে গিয়ে গুই। তারপরে এখন আই শর্মার রুটি রেডি করে লইম। প্রথমে আই ইন্দুগ্য বোল লই লই এরে ফোয়ার মতো আই ময়দা লই লই, ওনারা চাইলে আটো ব্যবহার করতে পারবেন। তারপর আই তিন চামচ পরিমাণ তেল দিয়ে দিই ইন মাখি ফেলাই। তারপরে এখন এক চামচ পরিমাণ চিনি, ফোড়ার মতো লবণ, এক চামচ পরিমাণ বেকিং পাউডার, উগ্র ডিম দিদি। ডিম যদি ফ্রিজত তাহে আধা ঘন্টা আগে বাইর করে নর্মাল করে লইবেন, সরাসরি ফ্রিজ তুন বাইর করে ডিমিবে নদিবেন, এতে রুটির হামিলিবে শক্ত হয়ে পারে। আর রুটির হামিল যদি শক্ত হয়ে যাগই শর্মা খাইতে মজা লাগতো না। আইন দি কুসুম কুসুম গরম পানি দিয়ে হামিলিবে মাখিলর, আর গরম পানি বেশি গরমও নয় আবার বেশি ঠান্ডাও নয়। এই তো ইন্দি হামিল তো মাকো গিয়ে গই আধা ঘন্টা অথবা পনেরো মিনিট রেস্ট লাহিবেন। আইন দি পনেরো মিনিট রেস্ট লেখকি তারপর ইন্দি আই সুরো সুরো করি হামিল গই লই আর প্রয়োজন অনুযায়ী। আর ওনারা যদি সুরো বানান তাহলে আরো সুরো সুরো করি হামিল লইবেন। এই তো ইন্দি এখন আই রুটি বেরির অল্প পরিমাণ একদম আই ময়দা দিয়ে এখন আই রুটি বেরির। আর রুটি দেখতে লাগুন বেশি মোটাও নয় আবার বেশি পাতলাও নয়, মানে পরোটার তো নিকিনি মোটো হবো তবে। তো এই তো আরেকখান ফ্রাই প্যান বয় দিই, এখন ফ্রাই প্যানে যে আই রুটি গিন ভালা করি এই ফাঁস ও ফাঁস করি বালা করি বাজিলর। এভাবে করি I bag Sharma রুটি গিন একে একে করি বাজি ফেলার। রুটি বাজিবার সময় চুলো তাইবো মিডিয়াম, বেশি আর বড় নয় বেশি ছোটো নয়। এই তো ইন্দি আর ব্যাগ শর্মা রুটি এগিন একে একে বাজিয়ে এক সাইডে লাহি দিউম। ইন্দি মাংস যেগিন আগতুন বাজি লেকি মাংস এগিন আত দিয়ে সুরু সুরু গড়ি চিরি ফেলিউম, আবার বেশি বড় ন সুরো ন এভাবে গড়ি চিরি ফেলিউম যেন মুকুট বাজে হ্যাঁ একখানা মজা লাগে। এই তো ইন্দি মাংস তো বেগিন চিরে গিয়ে গই। আর ইন্দি আমি মেয়োনিজও রেডি করে লই, আর মেয়োনিজ বে কিনে নয় আই গরতি বানাই। আর মেয়োনিজ রেসিপি অলরেডি আর ফেজত আছে, সিদ্ধ ডিম দিয়ে I mayonnaise বানাই, হ্যাঁ কিন্তু বহুত মজা, ওনারা চাইলে ট্রাই করে পারেন। এখন I mayonnaise sauce ready করে লই, ইন্দি তো ফোড়ার মতো মেয়োনিজ লই লই। তারপর দিদি আধা চামচ তো হম গোলমরিচের গুঁড়া, তিন হুয়া রসুনের কুচি কুচি করে দিদি, এক চামচ পরিমাণ দি চিনি, এক চামচ পরিমাণ দি গুঁড়ো দুধ, তিন চামচ পরিমাণ দি টমেটো সস, আর ওনারা চাইলে চিলি সসও ব্যবহার করতে পারবেন। তারপর দিদি এক ফালি লেবুর রস দিয়ে বেগিন বালা করি মিক্স করে ফেলালি তো শর্মা সস একদম রেডি। তারপর ইন্দি আয় এখন শসা কুচি আর গাজরও কুচি করে লই। আর শর্মা রুটি বেসন কি সফট হই, আয় হন ইস্ট ব্যবহার ন করি। এই তো এখন আয় রুটি লই লই। তারপর এখন আয় ফোড়ার মতো শর্মা সস দিদি, তারপর বেশি করে মাংস, ফোড়ার মতো শসা, গাজর দিদি। আর আসলে একদম নিজের পছন্দ অনুযায়ী অনারা চাইলে এটা মরিচও ব্যবহার করতে পারবেন, যদি কেউ জাল পছন্দ করেন। এরই সসও বাড়ে আর সময় দন যাবো বেগিন আসলে নিজের পছন্দ অনুযায়ী। তারপর রুলের মতো গড়িয়ে বড়িয়ে টুথপিক ঢুকে দিলি তো শর্মা একদম রেডি। আর এখন আয় আরোগ্য রেডি করি। আর এখন আয় শসা, গাজর, মাংস বেগিন একদম মিক্স করে ফেলাই। আর আতে শর্মা এভাবে খেতে বেশি ভালো লাগে, আসলে একদম নিজের পছন্দ অনুযায়ী। ওনারা চাইলে আলাদা আলাদাও দিতে পারবেন, আবার এরকম মিক্স করিও দিতে পারবেন। আসলে আমি দুনো রকম করে ওনারা দেখাইলাম। আর আতে ফয়েল পেপার নোয়াছিল, এটা লাই টুথপিক ঢুকে এরে এইভাবে পরিবেশন করছুম। আর এই শর্মা এবে এত মজা, এত মজা, ওনারা যদি বানায় না হন তলি তো বুঝতেন না। আজ জামাইয়ের হাসে বলে রেস্টুরেন্ট বলে বেশি মজা লাগে আর তো শর্মা। আজ জামাই তো আরে একদম দশে দশই দিয়ে। ওনারা একবারও ট্রাই করিবেন আর এক কমেন্ট করে জানাবেন। আর আজ রেসিপি কিরকম লাগি বেগুনে জানাতে নবলিবেন। ওনারা বেগুন ভালো থাকুন, আল্লাহ হাফেজ।